কেউ প্রেম কইরো না, কারো প্রেমে মইজ না, এই জগতে ভালাই আছে একজন দেখি না গো, একজন দেখি না। কেউ প্রেম কইরো না, কারো প্রেমে মইজ না, এই জগতে ভালাই আছে একজন দেখি না গো, একজন দেখি না। তাই করি গো মানা, কেউ প্রেম কইরো না, এই জগতে ভালাই আছে একজন দেখি না গো, একজন দেখি না। এই জগতে ভালাই আছে একজন দেখি না গো, একজন দেখি না। প্রেম হইল জেনে বুঝে সাপের লেজে ধরা, সবল মারে দিনে রাইতে ভীষণ জ্বালা পোড়া। ওরে প্রেম হইল জেনে বুঝে সাপের লেজে ধরা, সবল মারে দিনে রাইতে ভীষণ জ্বালা পোড়া। কেউ আবার সংসার ছাড়া কেউ আদমনা, এই জগতে ভালাই আছে একজন দেখি না গো, একজন দেখি না। এই জগতে ভালাই আছে একজন দেখি না গো, একজন দেখি না। হাসির বহদল কাঁদে প্রেমিক দেখি শত শত, মনসুর সানি তাদের একজন প্রেম করে আহত। ওরে হাসির বহদল কাঁদে প্রেমিক দেখি শত শত, মনসুর সানি তাদের একজন প্রেম করে আহত। কোন দিন জানি যাব মরে লইয়া শত বেদনা, কোন দিন জানি মরব লইয়া দুঃখ বেদনা। এই জগতে ভালাই আছে একজন দেখি না গো, একজন দেখি না। কেউ প্রেম কইরো না, কারো প্রেমে মইজ না, এই জগতে ভালাই আছে একজন দেখি না গো, একজন দেখি না। তাই করি গো মানা, কেউ প্রেম কইরো না, এই জগতে ভালাই আছে একজন দেখি না গো, একজন দেখি না। কেউ প্রেম কইরো না, কারো প্রেমে মইজ না, এই জগতে ভালাই আছে একজন দেখি না গো, একজন দেখি না। এই জগতে ভালাই আছে একজন দেখি না গো, একজন দেখি না। এই জগতে ভালাই আছে একজন দেখি না গো, একজন দেখি না।
তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, আমারে বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। হো আরে কি পিরিত শিখাইলি রে তুই, শুধুই চোখের পানি, আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি রে, নাই তোর একটুখানি। আরে কি পিরিত শিখাইলি বন্ধু, শুধুই চোখের পানি, আমার প্রতি দয়া মায়া নাই তোর একটুখানি। অন্যের বুকে থাকিবি যায়া বাদলি সুখের ঘর, অন্যের বুকে থাকবি যায়া বাদলি সুখের ঘর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। ও আরে প্রেম করিয়া সুখী হইছে আছে কয়জনা, পারভেজ খান কয় প্রেরিত করলে শুধুই যন্ত্রণা রে, শুধুই যন্ত্রণা। আরে প্রেম করিয়া সুখী হইছে আছে কয়জনা, পারভেজ খান কয় পীড়িত করলে শুধুই যন্ত্রণা। অন্যের বুকে থাকবি যায়া বাদলি সুখের ঘর, অন্যের বুকে থাকবি যায়া বাদলি সুখের ঘর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস কইরা দিয়াছি অন্তর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙা কইরা গেলি পর। যে দুঃখ দিলা রে বন্ধু, যে দুঃখ দিলা রে বন্ধু, কলজা পুইরা কালা, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে। তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা। যে দুঃখ দিলা রে বন্ধু, যে দুঃখ দিলা রে বন্ধু, কলজা পুইরা কালা, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে। তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলাম। সাত করিয়া ভালোবাসা দিয়াছিলাম মন, হয়তো এখন বন্ধুর পাশে থাকে আর একজন। সাত করিয়া ভালোবাসা দিয়াছিলাম মন, হয়তো এখন বন্ধুর পাশে থাকে আর একজন। তবে কেন মিশামিশি, তবে কেন মিশামিশি আমারে কান্দাইলা, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে। তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা। যে দুঃখ দিলা রে বন্ধু, যে দুঃখ দিলা রে বন্ধু, কলজা পুইরা কালা, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে। তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলাম। ভাটায় যেমন পোড়ায় রে ইট দিয়া জংলি খড়ি, আমারে পোড়াইলা তেমন এই বাসি এই মরি। ভাটায় যেমন পোড়ায় রে ইট দিয়া জংলি খড়ি, আমারে পোড়াইলা তেমন এই বাসি এই মরি। কয় মল্লিককে কাছে লইয়া, কয় মল্লিককে কাছে লইয়া তুরে ঠেলা দিলা, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা। যে দুঃখ দিলা রে বন্ধু, যে দুঃখ দিলা রে বন্ধু, কলজা পুইরা কালা, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বন্ধু সখের মানুষ ছিলা।